ও বাবা গো, কি ফরফান মারছে, কোন শালা রে, কোন শালা? কানারে অসহায় পায়া তোরা কি ভাবছ, কি ভাবছ? আমার লোকে বাহাদুরি করস, অসহায় কানারে পায়া তোরা কি
अभी मजा आएगा ना भिड़ो।
বাচ্চা বাইরে বাইরে, বাচ্চা বাইরে, বাচ্চা
কি করছি আমি? বিয়ে তো করাইবে কইছিলাম আমি, হ্যাঁ আমারে।
বাচ্চা বাইরে। কানা মানুষ, কানা মানুষের আবার বিয়ে করা, বেরো।
ও বাবা গো, খালি তো বিয়াটাই করবার চাইছিলাম আমি। আমি কি আর কিছু চাইছি? কখন বিয়ে না করলে কবে বিয়ে করাম? আমার যৌবন হারা গেলে, যৌবন শেষ হয়ে গেলে পরে বিয়ে করাম। দেখা দেম আমি যাইতেছি যে আজকে সেরিয়ান বাজাইতেছি আমি। কানা হয়েছে দিয়ে কি হয়েছে, চোখকে দিয়ে দিয়ে কি হয়েছে, আমার যৌবন গেছে গা। আমি যাইতেছি বিয়া করবার লাগিয়া, সেরিয়ান লাগিয়া আমি যাইতেছি। বিয়া করা পাইতাম না, তোমরা না দিলা বিয়া করবার লাগিয়া আমারে, আমি পাইয়াম। এই যে যাইতেছি আমি সেরিয়ান লাগিয়া, দেখা দেম আজকে বলই আমার। হ্যাঁ যাইতেছি গে আমি। কানা হয়েছে দেখে আমার জাত গেছে গা, হ্যাঁ জাত গেছে গা আমার। ও বাবা গো, কানার কোনো মান সম্মান নাই রে, কেউ দেখছে নাকি রে? ও আমি তো কানা দেখি না, কেউ আছে না নাই বুঝবার দিন মানুষ বুঝলই নাকি আমি কানা পড়ে গেছিলাম গা। সেরি তো বুঝলে আবার পটাই হইতাম না, সেরি বুঝবার দিন যেত না। হ্যাঁ কেত কেত কের মধ্যে পারা মারলাম রে, কেত করে উঠছে নুতা নুতা কে বা চিনি তো না, হুন্দে দিয়েছে। এটা গু গু গন্ধ করে কে? সি সি সি, কি জানি গো, বুঝবার দিন যেত না এটা জায়গা। কি যে পারা মারলাম, কি গন্ধ করতেছে। এইভাবে তো সেরেন সামনে গেলাম মেয়ে ফটাইতে পারতাম না। যাই তোমার গেস্ট হাউসে গিয়ে আমি পরিষ্কার হইয়া ফ্রেশ হয়ে নি, নায়ক নায়ক বাপটা ধরি কা সামনে তো করবা। গেস্ট হাউস কো আমার প্যান কো পাইছি, এটাই তো মনে হয় প্যান। আবার মেয়েরা পছন্দ করতো না, আমার যে কানা মেয়েরা বুঝবার দিন যেত না কেউ রে। চশমাটা খুলিয়ে নেই, চশমাটা কো আমার, চশমা করে বাইতো তো কেউ নাই। পাইছি রে, চোখ দেখি না কে, ওই দেখে হইতাছি। এখন মায়া বুঝুন যায় না আমারে, নায়ক না পায় না তো কো দেখিও না কেবা লাগতেছে জানি আমারে, ভালাই লাগতেছে। আমি তো আবার রাস্তা চিনি না, এটাই চিনাইবো আমারে।
রাস্তা যে কইতা চিনতে পারছি না আমি, কইতা কইতে যাইতাছি। হ্যাঁ, একটা সেরি তো দিই না, আমি তো চোখকেই দিই না, সেরি কইতে দেখাম। কইছিলাম বাড়ি থেকে যেটা চার বাচ্চার মা হোক, দুই বাচ্চার মা হোক, একটা আমার দিয়ে দে, একটাও আমার লেগে দেখলো না। বিদু পাইলেও তো হইতো একটা। এই জবন কি থাহে এখনাও কম বড় হয়েছি আমি, কেউ আর বুঝলো না। না ওই একটা কম বয়সী মেয়ে এলে হইতে আমার লেগিয়া। হ্যাঁ, কইছিলাম রাস্তাঘাট আমি ভালোভাবে চিনি না। হ্যাঁ, ও গো, কি ফরফর মারছে, কোন শালা রে, কোন শালা? কানারে অসহায় পেয়ে তোরা কি ভাবছ, কি ভাবছ? আমার লোকে বাহাদুরি করস, অসহায় কানারে ভাই তোরা কি করছ? আয় আয় শালা, আয় আয় শালার অসহায় ভাই আমার মাইরে আলাইব রে। আমি বলাই কোন দাদা আমি রাস্তায় খুঁজে পাইতেছি না। ও বাবা রে, জেন দাদা হিন্দি বিপদ। কোন শালা রে, কোন শালা?
কে রে?
হ্যাঁ, মেয়ে মেয়ে মনে হইতাছে রে, কানার ভাগ্যে মেয়ে করছে।
ধাক্কা খায়া।
এটা মেয়েরা শুনলাম রে দিয়েছে, এটা তো আমার মতোই। গাল তো নরম কে
এই গালাতাস কে আমার?
গালা তাই না দেখলাম তুমি সেরি না সেরা, এইটারই আমার পটাইলে ঘুরে।
কি করলি? ভাত খাবি না? এনে ভাত খেয়ে আনছে তাহলে গিয়া।
আরে কি কি ব্যাপার, আমি ভাত খাওয়ার কথা কোন সময় কইলাম?
মাত্র যে কইলি ভাত খামু না।
আরে আমি তোমার পটানি ধান্দা করতেছি, তুমি ভাত খাওয়ার কথা কইলে এখন।
কি কি বাড়ানির দান্দা?
I love you, I love you.
I love you মানে কি হলো?
আরে I love you, I love you, I love you, I love you,
এই তুই মানে কি কস?
I love you, ভালোবাসা, আমার লগে ভালোবাসা করবা? I love you.
কি এনে বইতাম না?
এটা বইবার কোন সময় কইলাম আমি? এটা কানে হাত কালা নাকি রে? না আমি আবার চোখে দিই না, বুঝালছি। কইছি আমার লগে যাইবা, আমি তোমার বিয়ে করাম, ভালোবাসা করাম তোমার লগে।
আমি তোমার লগে ভালোবাসা করবো না,
ও দিয়ে হুনে লাইছি রে, কানে কালা না চোখে কালা বুঝলাম না।
আমি যাইতাছি গা, আমি বাড়ি যাম না।
কই যাও? ভালোবাসা করতা না আমার লগে? আমি সেই বড় লোক তো, হাই ফাই বড় লোক।
না। ও ভালোই হয়েছে তাহলে, আমারও তো বর জুটে না কপালে।
চলো তাহলে আমাদের বাড়ি যাই, চলো।
চলো।
প্রথম দেখাতে সেই ভালো লেগে গেছে, বুঝছো? I love you,
কি কইলো কিচ্ছু তো বুঝতে পারতাছি না। ইস, বুঝানো দেউন যেত না যে আমি কানে কালা। I love you three,
I love you three কইছে, আমি কি কম নাকি? পরে বাবু স্যার পড়াশোনা পায় না। I love you 9,
I love you 20।
I love you 50। ভালো হয়েছে রে, বুঝছে না মনে হয়।
ও বাবা গো, ইস, বুঝালছে নাকি আমি যে কানা নাকি?
এটা কি
বুঝলই নাকি রে? বুঝবার দিন যেত না।
এই
আমার লাঠি কো,
এটা আমি কার লগে আইতেছিলাম?
আমার লাঠি করে পাইছি। চলো চলো।
এই তুই কি কানা নাকি?
আমি কানা না তো, আমি বালা। আমি এটা চশমা দিছি না, আমার সে সুন্দর লাগে। এটা কি চিনি না, কে বাজে বললাম। চলো চলো।
এই তোর সাথে আমি যাবো না, তুই কানা।
ও আমি বালা, আমি কানা না।
এই তুই কানা।
চলো চলো।
এই, তোর সাথে আমি যাব না, কানার গোষ্ঠী আইছে আমার।
তুমি না আমারে ভালোবাসো,
তোমার আমি ভালোবাসি চাই তোমার।
চলো বিয়াটা সাইরা নে মাছ গা, আমি আর মেয়ে পাই না কিছু না।
ইস, কি কয় কিচ্ছু শুনিও না কানে। আমি আর পারতাম না, উল্টা পাল্টা উত্তর দিলেও তো বুঝতে পারবো আমি কানে কালা।
চলো চলো চলো।
কি কও, ভাত খাইতাম না, ভাত খাইতাম না, উল্টা পাল্টা কথা কয় খালি।
কি ব্যাপার, এটা কি হাত কালা নাকি রে? আমি কোন আমার লোকে যাইবার লেগিয়া হ্যাঁ ভাত খাইতাম না, ভাত খাইতো না কে? ভাত কেটে আনছে? চলো চলো, ভাত না তো আমার লোকে চলো।
তুমি না হুতো হুতাম কে?
আমি না
তুমি তো কইতে তুমি না হুতো।
তোমার হুদবার কইছি না তো, আমার লোকে চলো।
যে কি কয় পাগলাটার বগলে ইস, মাথা খাটিতেছে অনেক পাগলার পাল্লা তুইয়া।
কি জ্বালাত পড়লাম রে। আমি কি চোখকে খালাম কি কানা বুবার লগে বললাম নাকি? কি করি?
এই এই এই, এই, কি করলি? পাগলা।
হাই হাই রে, কে যে আমার মারতাছে গো, চোখ কেউ দেখি না গো, কে মারলো রে? যাই রে, হারে দে।